জেল থেকে বেরিয়ে এসে সংযুক্তার বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করল পারুল। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। ধারাবাহিকের শুরুতে দেখা যায় পারুল খুব মন খারাপ করে রায়ানকে বলে, আমার জন্য তোর ক্যারিয়ারটা রিস্কে চলে গেল। রায়ান তখন পারুলের হাত ধরে বলে, যেখানে আমার ক্যাপ্টেন লড়াই করছে সেখানে আমি চুপ করে বসে থাকব না, যা হবে আমরা একসঙ্গে দেখে নেব। পারুল মনে মনে ভাবে, আমার প্রতি ওর এত ভালোবাসা দেখে কখনো মনে হয় না যে ও অন্য কাউকে ভালোবাসে। রায়ান আবার জিজ্ঞেস করে, তোর পেটটা ব্যথা করছে নাকি? পারুল বলে, না ঠিক আছে, সব ব্যথা কি আর সঙ্গে সঙ্গে সারে। রায়ান বলে, ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে। অফিসে তখন ফাইল রেডি করার কথা উঠতেই পারুল রায়ানকে বলে, আমরা কোথায় এসে আটকে গেলাম? পারুল নিশ্চিত হয়ে ভাবে, এটা শুধু ONY কোম্পানির কাজ নয়, মেঘনার মতো এই সব কিছুর মাস্টারমাইন্ড CEO madam. পারুল বলে, আমরা দুজনেই তো আটকে পড়েছি, বাইরে না বেরোতে পারলে কোনো প্রমাণই জোগাড় করা যাবে না। এই সময়ে চেয়ারম্যান স্যার থানায় ছুটে এসে পারুল আর রায়ানকে দেখে অবাক হয়ে যান। পারুল কাপা গলায় বলে, স্যার বিশ্বাস করুন আমরা কিছু করিনি, আমাদের ফাঁসানো হয়েছে, দয়া করে আমাদের ভুল বুঝবেন না, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করার কথা আমরা কোনোদিনও ভাবতে পারি না, যেখানে আমরা কোম্পানির জন্য এত কিছু করেছি। চেয়ারম্যান স্যার বলেন, তোমরা চিন্তা করো না, আমি বিশ্বাস করি তোমরা দুজনেই নির্দোষ, তোমরা কোনো অপরাধ করতে পারো না। রাজান বলে, কিন্তু স্যার সব প্রমাণ তো আমাদের বিরুদ্ধেই, আর পুলিশ বলছে কাল পরশুর আগে কোর্টে তুলবে না, যদি একটু সময় পেতাম তাহলে অন্তত কিছু প্রমাণ জোগাড় করার চেষ্টা করতে পারতাম, কিন্তু এখন কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। তখন চেয়ারম্যান স্যার বলেন, চিন্তা করো না, কোনো না কোনো রাস্তা অবশ্যই আছে, তাই আমি একজন অ্যাডভোকেট সঙ্গে করে এনেছি, আমি নিজের রিস্কে পার্সোনাল বন্ডে তোমাদের জেল থেকে বের করে নিয়ে যাব। এই কথা শুনে পারুল আর রায়ান দুজনেই অবাক হয়ে যায়, কারণ তারা বিশ্বাসই করতে পারছিল না যে তাদের বস এভাবে পাশে দাঁড়াবে। ওসি সাহেব তখন পারুল আর রায়ানকে লকার থেকে বের করতে বলে। পারুল চেয়ারম্যান স্যারকে বলে, সত্যি স্যার আপনার প্রতি আমরা কৃতজ্ঞ, কতদিন এখানে থাকতে হতো জানি না, আপনি যে রিস্ক নিয়ে আমাদের এভাবে ছাড়িয়ে নিলেন তাতে আমাদের অনেকটাই সুবিধা হল, অনেক ধন্যবাদ। রায়ানও হাত জোড় করে চেয়ারম্যান স্যারকে বলে, সত্যি স্যার আমরা আপনাদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। তখন চেয়ারম্যান স্যার বলে, সত্যি বলতে আমি ভাবতেই পারিনি যে আমাকে এখানে আসতে হবে না, কিন্তু আসতে তো আমাকেই হতো, কারণ আমার বিশেষ পারুলরা এই কাজ করতে পারে না। এটা স্পষ্টতই I&Y কোম্পানির কাজ, পরিকল্পনা করেই ওরা তোমাদের ফাঁসিয়েছে। পারুল, তোমাদের কিন্তু কোর্টে প্রমাণ করতে হবে যে এর মধ্যে তোমরা জড়িত নও এবং ওরা ভাই কোম্পানি হয়ে এই ষড়যন্ত্র করেছে। এমন কিছু করো যাতে ওরা আর মুখ দেখাতে না পারে।
দেখো, আমার যতটুকু ক্ষমতা ছিল আমি করে দিয়েছি, এবার বাকিটা তোমাদের হাতে। আমার বিশ্বাস তোমরা পারবে, তোমাদের পারতেই হবে। এর সঙ্গে যার যা জড়িত আছে আমি চাই তোমরা সকলের মুখোশ খুলে দাও। পারুল মনে মনে ধরে নেয় যে এবার সবার মুখোশ টেনে খুলে দেওয়ার সময় এসেছে এবং সবার আগে ম্যাকেঞ্জিকে খুঁজে বের করতে হবে। তখন ওখানকার অফিসার পারুলকে বলে, ওকে তোমরা এত সহজে খুঁজে পাবে না, কারণ ও আন্ডারগ্রাউন্ডে থেকে কাজ করে। তখন পারুল জিজ্ঞেস করে, আপনাদের কাছে কি ওর কোনো ছবি আছে? অফিসার বলে, হ্যাঁ আছে, দাঁড়াও ফাইলটা নিয়ে আসি। এরপর কেস ফাইল থেকে জন ম্যাকেঞ্জির ছবি বের করে দেখায়। মোল্লা বলে, চোখ দেখলেই বোঝা যায় এটা একটা বর্ষর ক্রিমিনাল। অফিসার বলে, তাও এটা অনেক পুরনো ছবি, এখন চেহারাটা অনেকটাই বদলে যেতে পারে। পারুল তখন বলে, অপরাধীর চেহারা বদলালেও চোখ একই থাকে। রায়ও ম্যাকেঞ্জির ছবিটা তুলে নেয় এবং মনে মনে ভাবে, পুলিশ নিজেদের মতো যদি খুঁজুক, আমাকে নিজের মতো খুঁজতে হবে, এই ম্যাকেঞ্জিকে আমাদের খুঁজে বারো করতেই হবে। তখন অফিসার রায়ান আর পারুলকে জানিয়ে দেয়, তোমাদের আমরা জামিন দিচ্ছি শুধুমাত্র 48 ঘন্টার জন্য, তারপরে কিন্তু আমাকে তোমাদের কোর্টে প্রডিউস করতে হবে। চেয়ারম্যান স্যার পারুলকে বলে দেয়, তোমার কাছে কিন্তু এই 48 ঘন্টাই সময়, আজ থেকেই যেভাবেই হোক নিজেকে প্রমাণ করার জন্য প্রমাণ জোগাড় করতে হবে, তোমাকে নির্দোষ প্রমাণিত হতেই হবে। অপরদিকে শিরিন আর এসএস অফিসে দুজনে পার্টি করছে। শিরিন এসএসকে বলে, এখন একটু নিশ্চিন্ত লাগছে। তখন এসএস বলে, হ্যাঁ, মনে হচ্ছে ঘাড় থেকে অনেক বড় একটা বোঝা নেমে গেল, তুমি একবার দেখে আসো তো অফিসে কেউ আছে কিনা, তাহলে আজ রাতে অফিসেই পার্টি করব। সেদিন বলে, এত রাতে কে থাকবে ম্যাম, তবুও দেখে আসছি। এই বলে সে যখন যেতে উদ্যত হয় তখনই পারুলরা এসে হাজির হয়। শিরিনের চোখ একেবারে রসগোল্লার মতো হয়ে যায়। ওদের দেখে সে সঙ্গে সঙ্গে সিসেরো এসপারকে জিজ্ঞেস করে, তুমি এখানে? তখন পারুল বলে, আপনাদের খবর নিতে এসেছি, পার্টি করছিলেন বুঝি, আমাদের ফাঁসানোর কারণে যত ইচ্ছা এখন পার্টি করে নিন, কিন্তু আপনাদের এই আনন্দ বেশি দিন থাকবে না। আপনারা যে জাল পেতেছেন তা কেটে আমরা নিজেদের প্রমাণ করে দেব যে আমরা কোনো স্পাই নি, আপনারাই আমাদের ফাঁসিয়েছেন। সিনেসিস বলে, তোর কাছে কোনো প্রমাণ আছে? পারুল বলে, আগের বারও তো আমি এমনই কনফিডেন্ট ছিলাম, সেদিনও শেষ মুহূর্তে এসে প্রমাণ জোগাড় করে এনেছিলাম, এবারও ঠিক তাই করব। তখন এসএস পারুলকে চ্যালেঞ্জ করে বলে, তুমি কিছুই করতে পারবে না, তোমরা দুজন জেলেই পচে মরবে, আর জেল থেকে ফেরার পর আমি সব নিশ্চিত করব তোমাদের যাতে ভিক্ষা করে খেতে হয়। পারুল চ্যালেঞ্জ করে বলে, আপনি শুধু আমাকে নয়, আমার হাসব্যান্ড আর আমার ফ্যামিলিকেও অপমান করেছেন, আমাকে মারবার চেষ্টা করেছেন, আমাদের দুজনের গায়ে বিশ্বাসঘাতকতার কালি ছিটিয়েছেন, এর বদলা আমি নেবই ম্যাডাম।
আর বাবা ভুবনেশ্বরীর দিব্যি করে বলে, আপনি আমার সঙ্গে যা যা কনস্পিরেসি করেছেন সবটা একদিন নিজে মুখে স্বীকার করবেন, আর সেই দিনটা খুব বেশি দূরে নয়। পরের দিন সকালেই দাদু পারুলকে বলে, দিদিভাই তুই কিছু ভেবেছিস? হাতে কিন্তু বেশি সময় নেই। তখন পারুল বলে, দাদু আমাদের কাছে 48 ঘন্টা সময় আছে, এই সময়ের মধ্যেই আমাদের ম্যাকেঞ্জিকে খুঁজে বের করতে হবে। ওকে একবার ধরতে পারলেই প্রমাণ হয়ে যাবে যে আমরা কোম্পানির সঙ্গে বিশ্বাসঘাতকতা করিনি, করেছে সিও ম্যাডাম। তখন রূপাল বলে, তাহলে তোমরা ম্যাকেঞ্জিকে কোথায় পাবে? পারুল বলে, পুলিশই যখন খুঁজে পাচ্ছে না তখন তোমরা কি করে পাবে? রাজান বলে, ওর সঙ্গে যোগাযোগ করার একটা আইডিয়া আছে, ডার্ক ওয়েব। তখন সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে, ডার্ক ওয়েব আবার কি? রায়ান বুঝিয়ে বলে, ডার্ক ওয়েব এমন একটা জায়গা যেখানে সাধারণ ইন্টারনেট বা অ্যান্ড্রয়েড ফোনের মতো সবকিছু সহজে হ্যাক করা যায় না। রাহানের বাবা শুনে বলে, তাহলে তো ব্যাপারটা ভয়ঙ্কর, পুলিশ প্রশাসনই যখন কিছু করতে পারছে না তখন তোদের পক্ষে কিভাবে সম্ভব? রায়ান বলে, বিষয়টা মোটেও সহজ নয়, কিন্তু ডার্ক ওয়েবেই ম্যাকেঞ্জির মতো লোকেরা কাজ করে। তখন রায়ানের বাবা বলে, তাহলে তোদের ওখানে ঢুকতে হবে, কিন্তু কি করে ঢুকবি? পারুল বলে, মোল্লার ভাই আছে না, ও তো এসব জানে। মোল্লা বলে, হ্যাঁ জানি। পারুল জিজ্ঞেস করে, তুমি ডার্ক ওয়েবে অ্যাক্সেস করতে পারবে তো? মোল্লা বলে, হ্যাঁ পারব। তখন রায়ান বলে, শুধু অ্যাক্সেস করলেই তো হবে না, ওর কাছে পৌঁছবে কি করে, কিভাবে কানেক্ট করবে? পারুল বলে, এটাই আসল প্ল্যান, আমাদের এমন একটা টোপ ফেলতে হবে যাতে আমরা ম্যাকেঞ্জির পিছনে না ছুটি, বরং ম্যাকেঞ্জি নিজেই আমাদের কাছে এসে ধরা দেয়, আর তার জন্য আমাদের দরকার একটা রিয়ালিস্টিক স্ক্রিপ্ট। তখন দাদু বলে, স্ক্রিপ্ট কিসের? রাজান বলে, দাদু ম্যাকেঞ্জিকে ধরতে গেলে ওকে খুনের সুপারির টোপ দিয়ে আনতে হবে, আর সেই স্ক্রিপ্ট আমি অলরেডি রেডি করে ফেলেছি। এরপর রায়ান পুরো প্ল্যানটা বুঝিয়ে বলে, এই নাটকটা এক্সিকিউট করতে হলে আমাদের সবাইকে লাগবে, তোমরা সকলে আছো তো? আজকে এই পর্যন্তই। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে রাখুন।